দর্শক, আপনারা দেখতা পাররা বর্তমানে আমরার কেন্দ্রী কাঁঠালবাড়ি যুব সমাজর কাজ চলের। তো বর্তমানে একটা ঐতিহাসিক একটা ড্রেন অইছে, বর্তমানে ও ড্রেনটা করা অইছে। তো আমি আপনারারে এই ড্রেনটার ইয়েও দেখাইমু, আপনারা যদি লগে থাকইন অবশ্যই দেখতা পারবা।
রাস্তার কাজ করা একটা ভাগ্যর ব্যাপার, সবর কপালো।
আসলে খুব বড় একটা ঐতিহাসিক বড় একটা ড্রেন করা অইছে, যেটা আসলে অবিশ্বাস্যর একটা ড্রেন অইছে। বর্তমানে কয় ফুট কুদা অইছে না অইছে আমি জানি না। যারা কুদিছইন ড্রেন, তারার গেছ থাকি জানমু। দাদা, এগুর অবস্থা কিতা? কতখান কুদিছো ড্রেনটা?
আসলে আমরা তো আজকে সারাটা দিন এই ড্রেন প্রায় 3 ফুট, কোনো জায়গায় 3.5 ফুট, কোনো জায়গায় 4 ফুটও আছে।
কয় ফুট? ওলা বড় ড্রেন নি?
আমরা আজকে যুব সমাজে এই ড্রেনটা করিয়া যে দেখাইতাম পারছি, হ্যাঁ, এইটাই অনেক কিছু।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসলে অত বড় ড্রেন, এটা ঐতিহাসিক বড় একটা ড্রেন। তো সবে শেয়ার দিবা আর লগে থাকবা।
কইছিলা পারতাম না, চাচারে কই আর আইয়া দেখি আমরা পারি লিছি।
দেশ বিদেশ থেকে যারা আমাদের সাথে রয়েছেন, অবশ্যই আপনারা like, comment, share করতে ভুলবেন না। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনাদের জন্য শুভ।